আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সকলে, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি অবস্থান করছি সৌদি আরবের একটি শহর আল খারিজ, একটি মরুভূমি বলা চলে। আমার পাশে যদি দেখেন অনেকগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা আসলে একটি নার্সারি। এখানে গাছ রোপণ করা হবে। পিছনে কিন্তু দেখতে পাবেন ছোট্ট একটি পাহাড়। আমি একটু নার্সারির ভিতরে ঢুকবো, ভিতরে কিছু গাছ দেখাই। এই গাছগুলো যদি দেখেন, এটা কিন্তু আমাদের দেশীয় একটি গাছ, সজনি গাছ বলে যাকে। এই সাইডে যদি দেখাই, এগুলো কিন্তু বড়ই গাছ। এটা কি গাছ আমি সঠিক জানি না। আর এটা অনেকটা দেখতে আমাদের করই গাছের মতো। আর ছোট ছোট আরও অনেকগুলো গাছ আছে, এটা কি গাছ জানি না। এটা অনেকটা যে কি গাছ বলে, ইপিল ইপিল গাছের মতো, গায়ে কিন্তু কাটা। হ্যাঁ, সেই সাথে সাথে যদি এই সাইডে দেখাই নার্সারিতে, এটা কিন্তু যদি দেখেন এটা আঙ্গুর গাছের চারা। আরও আছে অনেক গাছ নাম না জানা। এটা অনেকটা ওই যে বাংলাদেশে আকাশমণি বলে না, অনেকটা ওই জাতীয়। এই সাইডে যদি দেখাই, এগুলো কিন্তু সব কুলের চারা, বড়ের চারা। অসাধারণ কিন্তু নার্সারির ভিতরে। এগুলো কিন্তু সব কুলের চারা। আরেকটা জিনিস যদি দেখাই, এখানে কিন্তু বাবলা গাছের অভাব নাই। এই যে এই সাইড দিয়ে পুরা সব কিন্তু বাবলা গাছ। এটি কিন্তু বাংলাদেশের একটি সুপরিচিত গাছ, আমাদের পাকড় গাছ বলে যেটাকে, সে পাকড় গাছ। এটা কি গাছ সঠিক জানি না। আরও অনেক রকম গাছ আছে আমাদের দেশীয় গাছ, বিশেষ করে বাবলা গাছটা অতিরিক্ত। এটা অনেকটা দেখতে শিশু গাছের মতো, কিন্তু শিশু গাছ এটা না, শিশু গাছও আছে আলাদা। এখানে আসলে হয় শিশু গাছ। বিশেষ করে বাবলা গাছের পরিমাণটা অনেক বেশি। নিম গাছ আছে। এই যে এইগুলা যদি দেখেন, এগুলো কিন্তু সব লেবু গাছ। আর এটাই যে আমাদের অনেকে গেট ফুল বলে চিনে থাকেন, গেট ফুল, সৌন্দর্য বর্ধনের জন্য আসলে এটাও কিন্তু প্রচুর পরিমাণে আছে। এটা কিন্তু আসলে একটা ছোট নার্সারি, ওই সাইডে কিন্তু আরও অনেক বেশি নার্সারি আছে, সেটা পরবর্তীতে দেখাবো। ওখানে একটা নার্সারি আছে, এক নার্সারিতে 7000 প্লাস বাবলা গাছ আছে, সেটাও দেখাবো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।